জনমনে পুরোপুরি স্বস্তি না ফেরা পর্যন্ত কারফিউ চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তবে আগামী 3-4 দিনের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণে আসবে বলেও আশাবাদী তিনি। আর শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার মতো স্বাভাবিক পরিস্থিতি এখনও তৈরি হয়নি। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
কোটা সংস্কার আন্দোলনে ভর করে ঘটে যাওয়া সহিংসতা অনেকটা নিয়ন্ত্রণে আসায় ৫ দিন পর খুলেছে সচিবালয়। দায়িত্ব পালনে গিয়ে দুর্বৃত্তদের হামলায় নিহত ৩ জন পুলিশ ও একজন আনসার সদস্যের পরিবারের সঙ্গে সকালে মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিহতদের প্রত্যেক পরিবারকে সরকারের দেয়া ২ লাখ টাকা নগদ ও ৮ লাখ টাকার সঞ্চয়পত্র এবং পুলিশের পক্ষ থেকে ৫ লাখ টাকার চেক হস্তান্তর করেন তিনি। পরে সাংবাদিকদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, যে কোনো পরিস্থিতিতে জনগণের পাশে আছে সরকার। খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরারও আশ্বাস তার।
আমরা আশা করি এই যে মানে জঙ্গির উত্থান, এই সন্ত্রাসীদের উত্থান এবং বিএনপি জামাতের এই চক্র আমরা মানে ইতিমধ্যেই আমরা কন্ট্রোল করে নিয়ে আসছি। আমরা আগামী 2-4 দিনের মধ্যে আমরা আশা করি এগুলি সবই কন্ট্রোল করে নিয়ে আসব, কারণ দেশের মানুষ এটা পছন্দ করছে না। সেনাবাহিনী কাজ শেষ হলে দেশে যখন পরিবেশ ঠিক হয়ে যাবে, সেনাবাহিনী তাদের কাজে চলে যাবে এবং কারফিউ এবং আবারও মানে কারফিউ উইথড্র হবে এবং জনজীবন আবারও স্বাভাবিক গতিতে চলবে। আমরা যত তাড়াতাড়ি পারি সেটি ব্যবস্থা করার জন্য আমরা কাজ করছি।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সহিংসতা ও হতাহতের ঘটনায় বেশ কিছু মামলা হয়েছে, তবে নিহতের সংখ্যা এখনই সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়।
সবাইকে চিহ্নিত করব। আমরা তো বলেছি এই ধরনের অরাজকতা আমরা মানে যাতে বন্ধ হয় তার ব্যবস্থা করব। আমরা সবাইকে চিহ্নিত করে তাদেরকে আইনের সম্মুখে আইন অনুযায়ী তাদের বিচার অবশ্যই হবে। পুলিশের এবং আনসারের 4 জন মারা গিয়েছে, এটা আমরা সুনিশ্চিত। আমাদের পুলিশ ফায়ার ওপেন করার পরে কয়জন ইন্তেকাল করছে আমাদের জানা এই মুহূর্তে আমরা হিসাব দিতে পারবো না। কাজেই মামলা কয়টা হবে, কখন হবে, কিভাবে হবে সেগুলি আমরা বলতে পারছি না। আমি বলি প্রতি ঘন্টায় মামলা হচ্ছে।
এদিকে সর্বশেষ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী ও তথ্য প্রতিমন্ত্রী। যোগ দেন পুলিশ প্রধান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারাও। শিক্ষামন্ত্রী বলেন, উস্কানি দিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে সহিংসতায় রূপ দেওয়ার পেছনে কারা আছে তা খতিয়ে দেখা হচ্ছে। এখনই শিক্ষা প্রতিষ্ঠান না খোলার সিদ্ধান্ত জানান তিনি।
আর ঘোষণা দিয়ে দিয়ে আরও পরিস্থিতি অস্থিতিশীল করাটা কখনোই কাম্য নয়। আরেকটি বিষয় হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বলতে তো শুধুমাত্র বিশ্ববিদ্যালয় বা কলেজ নয়, আমাদের তো বিদ্যালয়গুলোকে নিয়েও কাজ করতে হয়। তো সেটা পরিস্থিতি এখনও আমরা পর্যবেক্ষণ করছি। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলমান। এখন আমাদের প্রথম যেটা অগ্রাধিকার সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রক্রিয়াটা, সেটাকে যাতে করে আমরা চাই যে সেটা পুনরায় আবার যাতে করে শুরু করা যেতে পারে।
সহিংসতার মামলাগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবে কিনা তা যাচাইয়ের কথাও জানান মন্ত্রীরা। ফারজানা শোভা, Ekushey television, Dhaka.